আসসালামু আলাইকুম। গ্যাসের চিন্তা এতটাই চিন্তা যে একটা হোটেল রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইয়ের মাথায় দুশ্চিন্তা ঢুকিয়ে দেয়। সারা মাসের যত বেচা বিক্রি হয় তার বেশির একটা অংশই এই জ্বালানি গ্যাসের পিছনে ব্যয় হয়ে যায়। তাই আমাদের চুলা দেখে আমাদের এক ভাই, উনি হোটেলের জন্য প্রথমে একটা চুলা নিয়ে দেখে যে এটা অনেক সেফ, পরবর্তীতে উনি আরও দুইটা চুলার অর্ডার করেছে। এই চুলাটা এতটাই জ্বালানি সাশ্রয়ী যে আপনার হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা ও মিষ্টির দোকানে 75% পর্যন্ত জ্বালানিটা সেভ করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে 18 ইঞ্চি সাইজের একটি চুলা, এটা মাঝারও একটা হোটেলের জন্য উপযোগী। এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা। আমাদের কাছে পেয়ে যাবেন হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য 12 ইঞ্চি সাইজের চুলা থেকে শুরু করে 48 ইঞ্চি সাইজের পর্যন্ত চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের এই চুলাগুলো কিন্তু কোয়ালিটিফুল মোটা শিট দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখান দিয়ে দরজাটা যে আছে এইটা দিয়ে আপনারা লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন। আর এই চুলাটাকে জ্বালানোর জন্য কিন্তু চালানোর জন্য আপনারা খুবই অল্প লাকড়ি ব্যবহার করবেন এবং এই চুলার সঙ্গে পাবেন একটা battery pack, charging connector, charger, battery. এছাড়াও কিন্তু আপনার ফ্যান আছে যেটা আগুনের মধ্যে অক্সিজেন সরবরাহ করে। এছাড়াও কিন্তু সঙ্গে পেয়ে যাবেন একটি রেগুলেটর, যেটা দিয়ে আপনারা আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি কারখানায় কি পরিমাণ চুলা এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট অবস্থায় কাঁচামাল সবই এখানে আছে। মানে একবারে ফ্যাক্টরি থেকে আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন, এইটার মধ্যে যে আপনার ফ্যান লাগানো আছে, এই ফ্যানটাই আপনার আগুনের মধ্যে অক্সিজেন সরবরাহ করবে এবং রেগুলেটর দিয়ে আগুনটাকে কমাতে বাড়াতে পারবেন। এই দরজাটা দিয়ে লাকড়ি দিতে পারবেন। চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, নতুন ভিডিও পেয়ে যাবেন।